আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম Rana Plaza level five mobile ফ্লোরে। তো বরাবরের ন্যায় আমাদের এবার ঈদেরও নিউ গ্যাজেট পয়েন্ট শপের নিউ লুক আমাদের আপনাদের সামনে তুলে ধরছি। আমরা আজকে মোটামুটি সবাই মিলে সব ডেকোরেশন করে ফেলেছি, আপনারা দেখে জানাবেন কেমন লাগছে। তো আমাদের শপে বরাবরের ন্যায় সকল কিছুর মতো সকল কোম্পানি আমাদের কাছে রয়েছে। রিয়েলমি পাবেন, এছাড়াও এখানে থাকছে ইউজ কালেকশন, ইউজ আইফোন থেকে শুরু করে যে কোনো device, Android, second hand phone এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনেক প্রোডাক্ট রয়েছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সাথে আরও রয়েছে অ্যাক্সেসরিজে Honor brand, OnePlus brand, Samsung brand, official, unofficial সকল স্মার্টফোন এবং গ্যাজেট আমাদের শপে কিন্তু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্মার্ট ওয়াচের অনেক কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে জানাবেন। এছাড়াও মোটামুটি যত কোম্পানি আছে সকল কিছুই আমাদের শপে পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের শপে সকল অফিসিয়াল, আনঅফিসিয়াল, ইউজ এভরিথিং সকল কোম্পানির মডেলই কিন্তু পেয়ে যাবেন। তো এইবার ঈদের নতুন রূপ নতুন রূপে সাজানো হয়েছে আমাদের শপ, নতুন লুক। তো নিউ গ্যাজেট পয়েন্টের লোকেশনটি আরেকবার আমি শেয়ার করে দিই। আমাদের শপে আসতে গেলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে Rana Plaza level five, Rana Plaza level five, shop name New Gadget Point, shop number zero five, zero seven এবং zero eight. Thank you so much.